কি রে বন্ধু, এলাকা খালি খালি মনে হইতাছে, কোন মুরগি টুরগি দেখতেছি না, বুঝলাম না কাহিনী।
পোলাপান মনে হয় সব গরিব হয়ে গেছে রে, এর মতো টাকা টোকা কামায় না। এলাকা মনে হয় আমরাই বড় লোক আছি এখন।
না, অনেকদিন হয়েছে মুরগি টুরগি বানাই না, একটা মুরগি টুরগি তো বানান দরকার।
হুম।
এখন কি করা যায়?
আমি তো অনেকদিন রোজ মোস খাওয়া পড়তেছে না, দেখ একটা মুড়ি টুড়ি পাস কিনা।
মুরগি আর মুরগি কই পাউ? ওই দেখ মুরগি একটা আইতাছে, কি কস ওইটা লালা বানাই।
মামা না মামা ওইটারে বানাই।
হ্যাঁ ল, ওইটারে বলা বানায়।
ল।
হ্যাঁ, এলাকার ছোট ভাই করে দেখা যাইতাছে, ঘটনাটা কি? সে একটা ভাব লইতে হবে, মনে করতে হবে আমি কুটিপতি হয়ে গেছি, এরকম একটা ভাব লইতে হবে।
এ হ্যালো ইয়াইম্যাং, কামের কামের।
মি আমাকে আমাকে
হ্যাঁ ভাই, আপনাকে এবার ডাকছি, এদিকে আসেন।
হ্যাঁ, কি অবস্থা বলো, কি জন্য ডাকছো? আছো তোমরা ভালো?
ভাই আছি তো ভালোই। ঢাকা থেকে আইলেন, কবে এলেন ঢাকা থেকে?
আমি তো আজকে 2 দিন হয়ে গেল ঢাকা থেকে আসছি। তুমি জানো না রাস্তায় যে জ্যাম, আমি কি করছি তাই জানো? আমি হেলিকপ্টার দিয়ে চলে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হেলিকপ্টার দিয়ে সদরঘাট আসলাম, এসে নামলাম, নামার পর লঞ্চ দিয়ে আবার চলে আসলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি তো ভালো আছেন না? আচ্ছা ভাই, ঢাকা থেকে আইলেন, গেঞ্জিটা তো অনেক সুন্দর ভাই, গেঞ্জিটা এত ভালোই মনে হইতেছে। কোথা থেকে কিনছেন ভাই এটা?
হ্যাঁ খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ।
এটা তো ভাই গুলিস্তান থেকে কিনছেন নাকি? 150 টাকা করে নাকি?
এ ছোট ভাই, তুমি এটা কি কইলা? তোমার ভাইকে এসব গেঞ্জি পরে? গুলিস্তানের 150 টাকার গেঞ্জি পরে? কখনোই না। তুমি এটা জানো প্রাইস কত? তুমি দেখছো এটা কি ব্র্যান্ডের? তুমি দেখছো? দেখছো?
দেখি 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 ভাই, দেখি এটা কিরকম গেঞ্জি ভাই,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগে শোনো, তুমি এটা যখন হাত দিয়ে ধরবা না, এটার প্রাইসটা শোনো। প্রাইসটা শুনে তো তোমার মাথা আকাশ উঠে যাবে। এই এলাকা আমি একলাই তো আছি, 5G ভাই, 5G, সবসময় 5G গতিতে চলি, বুঝো না কেন ব্যাপার?
এরকম। ও আচ্ছা আচ্ছা ভাই,
এটার দাম হলো 15,000 টাকা। তুমি কি বলো 150 টাকা? এটা লেভেলে নাই, লেভেলে নাই।
কি বলেন ভাই?
তুমি কি বললা? আমার সাথে লেভেলেই তো নাই।
ও আচ্ছা, গেঞ্জিটা 15,000 টাকা না? ও আচ্ছা আচ্ছা।